ভাই, আজকে আরো পরিবর্তন হয়ে গেল প্রবাসীদের মুদ্রার রেট বাংলাদেশের টাকায়। বিশেষ করে সৌদি রিয়ালের রেট গত কয়েকদিনের তুলনায় আজকে ভালোই পাওয়া যাচ্ছে বিভিন্ন কয়েকটি এক্সচেঞ্জারে। তো আজকে কোন দেশের এক মুদ্রায় বাংলাদেশের টাকায় ব্যাংক রেট, বিকাশ রেট নামের উপরে কোন এক্সচেঞ্জার থেকে আপনাকে কত টাকা রেট দেওয়া হবে, তো চলুন আমরা জেনে নেই। প্রতিদিন আপডেট পেতে অবশ্যই আমাদেরকে ফলো করে রাখবেন, কারণ টাকার রেট যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। তো আজকে বাহরাইনের একদিনের তিনশো সাত টাকা বিশ পয়সা পাবেন ব্যাংক অ্যাকাউন্টে, আর যদি নামের উপরে পাঠান দুইশো বিরানব্বই টাকা পঁচানব্বই পয়সা। বাহরাইনের বিএফসি মানি ট্রান্সফার থেকে তিনশো এক টাকা নব্বই পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে দুইশো উনানব্বই টাকা চুয়ান্ন পয়সা, লুলু এক্সচেঞ্জার থেকে তিনশো ছয় টাকা চুরানব্বই পয়সা, জেন্স এক্সচেঞ্জার থেকে তিনশো আট টাকা সাত পয়সা পাওয়া যাচ্ছে। ব্রিটিশ এক পাউন্ডে আজকে ব্যাংক অ্যাকাউন্টে একশো চুয়াল্লিশ টাকা চার পয়সা পাওয়া যাচ্ছে, নামের উপরে একশো সাঁইত্রিশ টাকা সাত পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ব্রিটিশ পাউন্ডে ব্যাংক রেট একশো পঁয়ত্রিশ টাকা দশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে পিন নাম্বার একশো ছত্রিশ টাকা চব্বিশ পয়সা, রিয়া থেকে ব্যাংক অ্যাকাউন্টে একশো চুয়াল্লিশ টাকা আশি পয়সা, রিয়া থেকে বিকাশও ব্রিটিশ পাউন্ডে একশো চুয়াল্লিশ টাকা আশি পয়সা। মার্কিন ডলারে আজকে ব্যাংক অ্যাকাউন্টে একশো পনেরো টাকা একুশ পয়সা পাওয়া যাচ্ছে, নামের উপরে একশো দশ টাকা পনেরো পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে মার্কিন ডলারে ব্যাংক রেট বিকাশ রেট একশো দশ টাকা উনষাট পয়সা, রিয়া থেকে মার্কিন ডলারে ব্যাংক রেট বিকাশ রেট একশো পনেরো টাকা বিশ পয়সা পাওয়া যাচ্ছে। সিঙ্গাপুরের এক ডলারে আজকে ব্যাংক অ্যাকাউন্টে চুরাশি টাকা পঞ্চাশ পয়সা, পিন নাম্বারে আশি টাকা বাহাত্তর পয়সা। প্রাইম এক্সচেঞ্জার থেকে সিঙ্গাপুর ডলারে চুরাশি টাকা পঞ্চাশ পয়সা, লুলু এক্সচেঞ্জার থেকে চুরাশি টাকা উনআশি পয়সা, রিয়া থেকে ব্যাংক অ্যাকাউন্টে চুরাশি টাকা বিশ পয়সা, রিয়া থেকে বিকাশে চুরাশি টাকা বাইশ পয়সা দিচ্ছে। কানাডিয়ান এক ডলারে আজকে ব্যাংক অ্যাকাউন্টে তেরাশি টাকা আটচল্লিশ পয়সা, পিন নাম্বারে উনআশি টাকা তেরাশি পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে কানাডিয়ান এক ডলারে সাতাত্তর টাকা আটাত্তর পয়সা, রিয়া থেকে পিন নাম্বারে বিরাশি টাকা সাতাশি পয়সা, রিয়া থেকে ব্যাংকে কানাডিয়ান ডলারে বিরাশি টাকা সাতাশি পয়সা। কুয়েতের এক দিনারে আজকে ব্যাংক অ্যাকাউন্টে তিনশো পঁচাত্তর টাকা বাহান্ন পয়সা, পিন নাম্বারে তিনশো সাতান্ন টাকা আটত্রিশ পয়সা। কুয়েতের আলমুল্লা এক্সচেঞ্জার থেকে, আলমুজাইনি এক্সচেঞ্জার থেকে, আলনাদা এক্সচেঞ্জার থেকে, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জার থেকে, আল আনসারি এক্সচেঞ্জার থেকে অ্যাকাউন্টে তিনশো পঁচাত্তর টাকা বাহান্ন পয়সা, লুলু এক্সচেঞ্জার থেকে, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে তিনশো পঞ্চান্ন টাকা পাওয়া যাচ্ছে। কাতারের এক রিয়াল আজকে একত্রিশ টাকা সাতষট্টি পয়সা পাবেন ব্যাংক অ্যাকাউন্টে, পিন নাম্বারে তিরিশ টাকা ছাব্বিশ পয়সা। কাতারের আলমিরকাব এক্সচেঞ্জার থেকে একত্রিশ টাকা আশি পয়সা, আলদার এক্সচেঞ্জার থেকে, আল জাজিরা এক্সচেঞ্জার থেকে, আলজামান এক্সচেঞ্জার থেকে একত্রিশ টাকা সাতষট্টি পয়সা, হাবিব কাতার এক্সচেঞ্জার থেকে একত্রিশ টাকা ছিয়াত্তর পয়সা পাওয়া যাচ্ছে। ইউরোপীয় এক ইউরোতে আজকে ব্যাংক অ্যাকাউন্টে একশো বাইশ টাকা চুয়াল্লিশ পয়সা পাওয়া যাচ্ছে, আর যদি পিন নাম্বারে পাঠান একশো সতেরো টাকা তিন পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে এক ইউরোতে ব্যাংক রেট একশো পনেরো টাকা একাশি পয়সা, রিয়া থেকে ব্যাংক অ্যাকাউন্টে একশো বাইশ টাকা আটাত্তর পয়সা, রিয়া থেকে বিকাশেও একশো বাইশ টাকা আটাত্তর পয়সা। সংযুক্ত আরব আমিরাতের এক দিরহামে আজকে ব্যাংক অ্যাকাউন্টে একত্রিশ টাকা পঞ্চাশ পয়সা পাওয়া যাচ্ছে, পিন নাম্বারে উনত্রিশ টাকা নিরানব্বই পয়সা। দুবাইয়ের জয়লাকাশ থেকে একত্রিশ টাকা পাবেন, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জার থেকে একত্রিশ টাকা পঞ্চাশ পয়সা, জিসিসি এক্সচেঞ্জার থেকে একত্রিশ টাকা উনসত্তর পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে উনত্রিশ টাকা পঁচাত্তর পয়সা, এমিরেটাস ইন্ডিয়া ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জার থেকে একত্রিশ টাকা বাহান্ন পয়সা দিচ্ছে।
ওমানের এক রিয়াল আজকে ব্যাংক অ্যাকাউন্টে তিনশো এক টাকা পাওয়া যাচ্ছে, আর যদি ক্যাশ পিক আপ করেন নামের উপরে দুইশো ছিয়াশি টাকা দশ পয়সা। ওমানের যে কোনো এক্সচেঞ্জার থেকে টাকা পাঠান না কেন ব্যাংক অ্যাকাউন্টে তিনশো এক টাকা পাওয়া যাচ্ছে, নামের উপরে দুইশো ছিয়াশি টাকার মতো রেট পাওয়া যাচ্ছে। মালয়েশিয়ার এক রিঙ্গিতে আজকে ব্যাংক অ্যাকাউন্টে চব্বিশ টাকা পনেরো পয়সা পাবেন, পিন নাম্বারে বাইশ টাকা আটানব্বই পয়সা। মালয়েশিয়ার ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বাইশ টাকা আটাত্তর পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউস থেকে পিন নাম্বারে চব্বিশ টাকা সাতচল্লিশ পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউস থেকে ব্যাংক অ্যাকাউন্টে চব্বিশ টাকা পনেরো পয়সা, এটা পাঁচ পার্সেন্ট কমিশন সহ। ম্যাক্স মানি এক্সচেঞ্জার থেকে বাইশ টাকা পঁচাশি পয়সা, এনবিএল মানি ট্রান্সফার থেকে চব্বিশ টাকা পঁচিশ পয়সা বিকাশে পাবেন, আর যদি পিন নাম্বারে পাঠান বাইশ টাকা পঁচাত্তর পয়সা। মার্চেন্ট ট্রেড এশিয়া এক্সচেঞ্জার থেকে অ্যাকাউন্টে চব্বিশ টাকা পনেরো পয়সা, লুলু এক্সচেঞ্জার থেকে বাইশ টাকা উনআশি পয়সা, আইএমই এক্সচেঞ্জার থেকে চব্বিশ টাকা পনেরো পয়সা, রিয়া থেকে ব্যাংক অ্যাকাউন্টে চব্বিশ টাকা পনেরো পয়সা, রিয়া থেকে বিকাশে চব্বিশ টাকা পাঁচ পয়সা। সৌদি আরবের এক রিয়ালে আজকে তিরিশ টাকা আটান্ন পয়সা পাবেন, কিন্তু যদি ফাউরি স্মার্ট অথবা আল জাজিরা স্মার্ট থেকে টাকা পাঠান। আর যদি টিকমো অ্যাপ ব্যবহার করে টাকা পাঠান তাহলে পাবেন তিরিশ টাকা চল্লিশ পয়সা। ফাউরি থেকে যদি পিন নাম্বারে পাঠান উনত্রিশ টাকা পাবেন, মোবাইল পে থেকে পাবেন উনত্রিশ টাকা সাঁইত্রিশ পয়সা, ইউআর পে থেকে পাবেন উনত্রিশ টাকা চৌত্রিশ পয়সা, মানিগ্রাম থেকে উনত্রিশ টাকা চৌত্রিশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে আঠাশ টাকা নব্বই পয়সা, ইনজাস থেকে উনত্রিশ টাকা পাঁচ পয়সা, ইনজাস থেকে ব্যাংক অ্যাকাউন্টে তিরিশ টাকা চল্লিশ পয়সা, এনসিবি কুইক পে থেকে উনত্রিশ টাকা দুই পয়সা, আলরাজি থেকে উনত্রিশ টাকা বত্রিশ পয়সা, টেলিমানি থেকে উনত্রিশ টাকা ছিয়াশি পয়সা, আলিনমা পে থেকে আঠাশ টাকা নব্বই পয়সা, এসটিসি পে থেকে আঠাশ টাকা বাহাত্তর পয়সা, বিনিয়ালা থেকে তিরিশ টাকা পঞ্চান্ন পয়সা। এভারেজে কিন্তু সৌদি আরবের এক রিয়ালে আজকে উনত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা পাওয়া যাচ্ছে। কিছু কিছু জায়গায় তিরিশ টাকা আটান্ন পয়সা, তিরিশ টাকা চল্লিশ পয়সার মতো রেট দিচ্ছে।